নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি আছি চাঁদপুর এখন। এটা হচ্ছে চাঁদপুরে আসার আগে সিলেটের একটা ব্লগ। তো ব্লগটা করা ছিল, আমি এডিট করতে পারিনি ব্যস্ততার কারণে। দেখুন স্যার চলে গেছে, আনারস নিয়ে এসেছিলো কালকে, তো আমি আনারসটা কেটে বক্সে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা তো অনেক তাড়াহুড়া ছিল, কলেজে খেয়ে নেবে। আর দেখাচ্ছি আপনাদেরকে আমাদের বাসার সবজি, কাঁচামরিচ, পেঁপে, তারপরে একটা ফুল গাছ হয়েছে, তারপরে সিম গাছ হয়েছে। সিমটা অনেক ভালো ছিল, একদিন আমি রান্না করেছি, ফ্রাইড রাইসে দিয়েছিলাম, অনেক ভালো ছিল। আর এখানে আমি দুপুরে রান্না করছি করছি হচ্ছে আলু আর উস্তা বলে এটাকে, এটা কাক করলার মতন দেখতে, ছোট ছোট, ওইটা দুইটা একসাথে ভাজি করব। আর হচ্ছে আলু ভাজি করব, বেগুন ভাজি করব, তারপরে করব হচ্ছে ডাটা আলু দিয়ে মাছ, রুই মাছ। আর রাত্রেবেলা আমরা গিয়েছিলাম হচ্ছে আমার স্যারের কলিগ আদম সফিউল্লাহ স্যার, ওনার বাসায়, ওনার মেয়ের বার্থডে ছিল, আমাদের দাওয়াত ছিল সেখানে। তো ওইখানে আমরা দাওয়াত খেতে খেতে গিয়েছিলাম। এত ঠান্ডা, আমরা আসতে আস্তে আস্তে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো যখন সিএনজি দিয়ে আসছে, এত ঠান্ডা, একদম মানে হাড় হিম করা ঠান্ডা পড়েছে সিলেট। আর এটা হচ্ছে আমার বোন, আমার বোনও আমার বাসায় যেহেতু বেড়াতে এসেছিল। আমরা এখন চাঁদপুর আছি আপাতত, আমরা চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে আগের। আর আমার আশেপাশে থেকে অনেক নয়েজ আসছে, কারণ হচ্ছে আমার বাসায় আমার ভাইয়ের জেঠা জেঠাদের ঘর হচ্ছে, তো ওদের ঘরের কাজ হচ্ছে, তো এটার একটা শব্দ। আর বা আমার বাসা তো অনেক বড়, তো ওই বাসায় অনেক মানুষ, তাই একটু আশপাশ থেকে নয়েজ আসে। আপনারা কেউ কিছু মনে করবেন না, প্লিজ একটু ইগনোর করবেন। আমি আসলে কোনোভাবেই ব্লগের যে ভয়েসটা দিতে পারছি না, কারণ রাত বারোটার আগে আসলে কেউ একদম নিশ্চুপ হওয়া পসিবলই না। আর রাত বারোটায় যখন আমি ভয়েস দিব তখন আমার না ঘুম চলে আসে, আর ভয়েস দিতে অনেক প্রবলেম হয়ে যায়, এই জন্য আমি ভয়েসটা দিতে পারি না। আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ, একটু নয়েজ আসবেই। আমি তো চাঁদপুর আছি আমার বাবার বাড়িতে, আমি খুব আনন্দের সাথে দিন পার করছি, তো রিল্যাক্স মোডে আছি আর কি, এই জন্য ব্লগ ভিডিওগুলো এডিট করতে পারছি না। তো আজকে একটু সময় পেলাম, এই জন্য করছি। একটু আগেও মার সাথে গিয়ে হেঁটে এসেছি। তো এই তো আপনারা আমার ভিডিওগুলো যারা যারা দেখছেন তারা, তাদেরকে অনেক ধন্যবাদ। আপ যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা সবার সাথে শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করবেন। আর স্যারের মেয়েকে অবশ্যই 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 দোয়া করবেন, ও যাতে অনেক ভালো মানুষ হয়। তো এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।